চাটনি কম দেওয়ায় দোকানদারকে মার তৃণমূল কাউন্সিলরের। সিঙ্গারা কিনেছি, আরও চাটনি দাও, আর তা না দিতেই মিষ্টান্ন বিক্রেতাকে মারধরের অভিযোগ দুবরাজপুর পৌরসভার তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দুবরাজপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের শ্মশানকালী মন্দির এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধে দুবরাজপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিন কেশব দাস নামে দোকানদারের কাছে তিনটি সিঙ্গারা কেনেন, সাথে একটু চাটনিও দেন। কিন্তু অভিযোগ, শেখ নাজির উদ্দিন অতিরিক্ত চাটনি চাওয়ায় দোকানদার তা দিতে চাননি, আর তার জন্যই দোকানের কর্মীকে মারধর করে কাউন্সিলর শেখ নাজির উদ্দিন। তারপর স্থানীয় বাসিন্দারা রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কের দুবরাজপুর থানার সামনে যানবাহন আটকে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের দাবি, অভিযুক্ত কাউন্সিলরকে গ্রেফতার করতে হবে। প্রায় ঘন্টা দুয়েক চলে অবরোধ। অবশেষে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনা প্রসঙ্গে জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মলয় মুখার্জি জানান, সদাইপুর থানার পুলিশ কাউন্সিলর শেখ নাজির উদ্দিনকে আটক করেছে। অন্যদিকে দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ সাহা জানান, এটা খুবই নক্কারজনক ঘটনা। একজন জনপ্রতিনিধি হয়ে কি করে এরকম কাজ করতে পারেন? আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। প্রসঙ্গত, এই কাউন্সিলরের বিরুদ্ধে এর আগেও একাধিকবার অভিযোগ উঠেছে মারধরের। এমনকি বেশ কয়েক মাস আগে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে ঢুকে নার্সের সঙ্গে অভব্য আচরণ করেন বলে অভিযোগ ওঠে। সেই ঘটনায় তিনি জামিন পান, কিন্তু তারপরেও বদলায়নি তার স্বভাব।
পর্যন্ত কি আশ্বাস পেয়ে এই পথ অবরোধ উঠলো এতক্ষণ পর?
দেখুন, আমাদের কাছে যা খবর আছে যে সদাইপুর থানা ওকে আটক করেছে এবং তিনি পুলিশ কাস্টডিতে আছেন। সেই হিসেবেই অবরোধটা তুলে নেওয়া হলো এবং আমরা পার্টি থেকেও এই ব্যাপারটা কন্ডেম করলাম যে এই ঘটনাটা অবাঞ্ছিত ঘটনা, এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়। তারপরেই সবাই সন্তুষ্ট হয়ে তারা অবরোধটা তুলে নিয়েছে।
একাধিকবার একই কাউন্সিলরের উপরে এই ধরনের অভিযোগ উঠছে, কি বলবেন?
দেখুন, এইসবগুলো ঘটনা হচ্ছে মানসিকতার ব্যাপার। অনেকে অনেক রকম লোক থাকে, এই ধরনের ঘটনা উনি উত্তেজিত হয়ে পড়েন কথায় কথায়। আমরা দল থেকেও বোঝাবো এবং নিশ্চয়ই এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার সাথে কথাবার্তা বলবেন। তবে এই ধরনের ঘটনা একদমই বাঞ্ছিত নয়, পার্টি এটা সমর্থনও করে না।
এর প্রসিদ্ধ শ্মশানকালী মন্দির, ঠিক তার পাশেই বহু পুরনো মিষ্টির দোকান। সেই মিষ্টির দোকানে এখানকার এক কাউন্সিলর নাজির, তিনি যখন সিঙ্গারা কিনতে আসেন, আমার যেটুকু শোনা কথা, তিনি সেই দোকানের এক কর্মচারীর সাথে অভব্য আচরণ এবং তাকে মারধর পর্যন্ত করে। এই ধরনের ঘটনা দুবরাজপুরের লজ্জা। তার কারণ, এর আগেও এই কাউন্সিলর হাসপাতালের নার্সকে পর্যন্ত মারধর করে। দলগতভাবে, প্রশাসনিকভাবে কোনো ধরনের ব্যবস্থা এই কাউন্সিলর বিরুদ্ধে নিতে পারেনি। তাই আজকে দুবরাজপুরের মানুষের যে জনরোষ, আজকে সেটা কিন্তু রাস্তাতে এসে দেখা যাচ্ছে। আমরা জানতে চাই তৃণমূল কংগ্রেস এবং এই স্থানীয় পুলিশ প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে, কারণ যে ব্যক্তি আজকে এই ধরনের কাণ্ড ঘটিয়েছে সেটা প্রথমবার নয়, বারবার ঘটনা ঘটার পরে কোনো ধরনের ব্যবস্থা এই ব্যক্তির বিরুদ্ধে নেয়নি, যে কারণে আজকে কিন্তু মানুষ রাস্তা অবরোধ আন্দোলন করতে বাধ্য হচ্ছে। আমরা দেখতে চাই দল এবং প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে। এই জনপ্রতিনিধি যিনি মানুষের দ্বারা নির্বাচিত হয়ে মানুষকে যিনি আক্রান্ত করেন, ভয় দেখান, হুমকি দেন, কখনোই সভ্য সমাজে এটাকে সমর্থন করা যায় না। তাই তৃণমূল কংগ্রেস কি ব্যবস্থা নিচ্ছে এবং প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে, আমরাও সেই অপেক্ষায় থাকছি। পরবর্তী বিষয় নিশ্চিতভাবে আমরাও এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণের বিষয় থাকলে আমরাও পরবর্তী সময়ে তার ব্যবস্থা এবং সিদ্ধান্ত নেব।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।